এই যত কোর্স, যত বই, যত গাইডলাইন দেই, একটা জায়গায় আসে প্রতিবাদ ধরা খাবা। বাবারা ডেডিকেশন এই লাস্ট মোমেন্টে আসে, এইচএসসির আগে যে টানে পড়বে সে ভালো করবে। এবং এমন অহরহ উদাহরণ আছে যে আগে থেকে কিছু পড়ে নাই, কিন্তু লাস্ট 2-3 মাস বা লাস্ট কয়েকদিন কঠিন টানে পড়ছে, একদম গোল্ডেন, টাকাটাক ভালো নাম্বার। কিন্তু এমন অনেক উদাহরণ আছে লাস্টের দিকে আসে, আরে হবে, আরে শর্ট সিলেবাস হবে। একটা ভয়ানক তথ্য দেই, শর্ট সিলেবাস কি তোমার একার জন্য বাবা? শর্ট সিলেবাস তো সবার জন্য। অর্থাৎ তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তোমার জন্য শর্ট সিলেবাস, তোমার যে ফ্রেন্ডটা খারাপ স্টুডেন্ট ও পড়তে পারতেছিল না বড় বড় চ্যাপ্টারগুলো, ওর জন্য তো শর্ট সিলেবাস। এবং যখন তোমাদের শর্ট সিলেবাস হয়, ভর্তি পরীক্ষা সার্কুলারগুলো দেখো না, বুয়েট দেখো না কেমন টাইট দেয়। বুয়েট এবার মনে করো মানে 550 পর্যন্ত টানে না, 550ও মানুষজন আনসার্টেন যে বুয়েটে পরীক্ষাও দিতে পারে না। তো চিন্তা করছিস তো সার্কুলারের কি অবস্থা হবে? সবাই কিন্তু ভালো রেজাল্ট করবে তখন। তো যখন সবাই জিপিএ 5 পাইতেছে, যখন সবার নাম্বার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে 90% থাকতেছে, তখন যদি কোনো কারণে পিছায় যাও, তখন ভর্তি পরীক্ষাটা হবে একটা অভিশাপ। সেই মোমেন্টে আগে যা করছো করছো সব ফেলাও, সোশ্যাল মিডিয়া বাদ, আনাস ভাই বয়কট বাদ, 14 ঘন্টার ক্লাস বাদ, একদম এক ধ্যান এক জ্ঞান টানেল ভিশনে যে আমার এইচএসসিতে একটা ভালো রেজাল্ট লাগবে। মাথাটাকে ফোকাস করো, দিনরাত 24 ঘন্টা পড়াশোনা শুরু করো। ঈদ শেষ, এখনই পড়াশোনা শুরু করার সময়। এবং তুমি যদি জেদি না হও, এই মোমেন্টে ডেডিকেটেড না হও, কখনোই পরীক্ষার আগের দিনও সিলেবাস শেষ হবে না এবং পরীক্ষার আগের দিনও প্যানিক করবা। লাস্টের দিকে হাল ছাড়া যাবে না, নিজের উপর ফেইথ রাখে আগাইতে হবে। বাকিরা যদি পায় আমিও পাবো, আমিও পরিশ্রমী, তুইও পরিশ্রমী, এই জিনিসটা মাথায় ঢুকাইতে হবে। পারলে নামাজ পড়ো, নামাজটা নিজেকে অনেক বেশি হেল্প করবে। আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি চায় তোমাকে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কারণে। প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি তোমাকে গাইডলাইন দিতে পারি, আমি তোমাকে মোটিভেট করতে পারি, বাট দিন শেষে নিজের মনের মধ্যে জেদটা পয়দা করতে হয় কাকে? নিজেকে। মনে রাখবা, তুমি যদি জেদ না থাকে, তুমি যদি পরিশ্রম না করো, you will be a loser. বাংলাদেশে পাবলিকের সিট আছে শুধুমাত্র এইচএসসি পরীক্ষার্থীদের 10%-এর জন্য। সো 10%-এর মধ্যে থাকতে চাইলে ওরকম জেদ থাকতে হবে। এর বাইরে যদি থাকতে চাও কোনো সমস্যা নাই, হেলায় খেলায় আমাকে নিয়ে ট্রল মিম বানায় বয়কট টয়কট লিখে টাইম ওয়েস্ট করতে পারো, বাট দিন শেষে তোমার ব্যর্থতার ভাগিদার তুমি এবং তোমার সফলতার ভাগিদার সবাই।